সম্পর্ক নিয়ে কথাটা খুব ছোট, কিন্তু প্রশ্নের গুরুত্ব কিংবা প্রভাব এতটাই ব্যাপক যে নিজের ভালো থাকা না থাকায় ব্যাপকভাবে প্রভাবিত করে। প্রশ্নটা এরকম: খোঁজ না নিলে যদি যোগাযোগ বন্ধ হয় কিংবা সম্পর্ক শেষ হয়ে যায়, তবে তো প্রশ্ন আসারই কথা, আদৌ কি যোগ্য ছিল? জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আপনার কথা থেকে মনে হচ্ছে আপনি এমন একটি সম্পর্কের কথা বলছেন যেখানে দুপক্ষের যোগাযোগ বা আগ্রহের ভারসাম্য ছিল না। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ সম্পর্কের ভিত্তি নির্ভর করে উভয় পক্ষের সমান অংশগ্রহণ এবং আন্তরিকতার উপর। যদি একজন সবসময় খোঁজ নেয় আর অন্যজন নির্লিপ্ত থাকে, তবে তা সম্পর্কের স্থায়িত্বকে প্রশ্নবিদ্ধ করে। তবে যোগ্যতা নিয়ে প্রশ্ন করার আগে ভাবা যেতে পারে। ওয়ান, প্রত্যাশার সামঞ্জস্য। উভয় পক্ষকেই একই পরিমাণ সময় ও গুরুত্ব দিচ্ছিলেন না, এরকম ক্ষেত্রে দেয় না। টু, স্বভাবগত পার্থক্য। কেউ স্বাভাবিকভাবে কম যোগাযোগমূলক হতে পারে, হ্যাঁ হতে পারে, কিন্তু এর জন্য কোনো সম্পর্ক শেষ হয় না বা সম্পর্কের অবনতি হয় না। অবনতি হয়েছে মানে স্বভাবগত পার্থক্যের কারণে নয়। থ্রি, প্রাথমিক উদ্দেশ্য। সম্পর্কের প্রাথমিক ভিত্তি কি সুদৃঢ় ছিল, নাকি তা কোনো নির্দিষ্ট পরিস্থিতি বা সুযোগের কারণে গড়ে উঠেছিল? আসলে এরকম ক্ষেত্রে সচরাচর এরকমই হয় যে সুনির্দিষ্ট কোনো কারণ নাই, বরং পরিস্থিতি নির্ভর, পরিস্থিতি অনুকূলে তাই সম্পর্কটা আছে, নাইলে নাই। যদি সম্পর্ক শুধুমাত্র একতরফা প্রচেষ্টায় টিকে থাকে, তবে তা দীর্ঘমেয়াদে হতাশাজনক হয়ে উঠতে পারে। সুতরাং এ ধরনের পরিস্থিতি বোঝার চেষ্টা করে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করা খুবই বুদ্ধিমানের কাজ, নির্ধারণ করাই বুদ্ধিমানের কাজ। কি বুঝলেন? যারা এরকম পরিস্থিতিতে আছেন তারা উপরোক্ত কথাটা শুধু না ভেবে শেষের লাইনটাও বোঝা মানা দরকার নিজের ভালোর জন্য।